বাবা, বাজার দিয়ে কটা সবজি নিয়ে আসবে? আমার সব সবজিগুলো শেষ হয়ে গেছে।
আজকেই যেতে হবে বৌমা, কালকে গেলে হয় না?
কেন, কি হয়েছে? হ্যাঁ, আজকেই যেতে হবে, আজকে তো আমি রান্না।
আমার শরীরটাও খুব ভালো নেই, হাঁটুটাও বেশ যন্ত্রণা করছে, কদিন ধরেই হাঁটুতে বেশ যন্ত্রণা।
আপনার এই রোজ রোজকার নাটক। হ্যাঁ, আপনি তো সবসময় ফ্রি বসে থাকেন, একটা কাজ করতে পারেন না? আজকে বাজার না আনলে না রান্নাও হবে না। থাকুন আপনি পরে।
দেখলেন তো বন্ধুরা, শরীর যদি আপনার সুন্দর নাও থাকে, সুস্থ নাও থাকে, তাহলেও কিন্তু সংসারের জন্য আপনাকে ওই হাঁটু ব্যথা, শরীরের কোনো অসুবিধা সত্ত্বেও বাজারে যেতে হবে, সংসারের কাজকর্ম করতে হবে, কোনো ছাড় নেই। তাই শেষ জীবনে আমাদের মতো যারা সিনিয়র সিটিজেন, আপনারা অনেকেই হয়তো আমার মতো সিনিয়র সিটিজেন বা আমার থেকে একটু বয়সে বেশি, তাদেরও কিন্তু এই রকমটি হতে পারে। তাই আপনাদের কথা ভেবেই আজকের আমার এই এপিসোড, সিনিয়র সিটিজেনরা শেষ দিন পর্যন্ত কিভাবে আপনার শরীরকে সুস্থ সুন্দর রাখবেন, কিভাবে সংসারের বোঝা না হয়ে আপনি সুন্দরভাবে সংসারে কাজকর্ম করে দিতে পারবেন। এটা তো জানেন যে সংসারে দাম আপনার ততক্ষণই যতক্ষণ আপনি কিছু সংসারকে দিতে পারবেন। আসুন তাহলে ভিডিওটা দেখুন কিভাবে আপনি জীবনের শেষ দিন পর্যন্ত সংসারের বোঝা না হয়ে শরীরকে সুস্থ ও সুন্দর রাখতে পারেন। প্রথমে ঘুম থেকে উঠলেন, উঠে ঠিক এইভাবে পাটা মেলে দিন, মেলে দিয়ে আঙুলগুলোকে এইভাবে পাঁচ দশ বার করুন, যদি বেশি পারেন ভালো। এইভাবে আঙুলগুলোকে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে করুন। তারপরে এইভাবে, দ্বিতীয়টি এইভাবে, এইভাবে দশ বার করুন, দশ বার। তারপরে এইটা, এটা এভাবে দশ বার, দশ বার, এইদিকে দশ বার ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লকওয়াইজ দশ বার। ভালো করে খেয়াল করুন আমি পায়ের পাতাগুলোকে কিভাবে ঘোরাচ্ছি, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ হলো। তারপরে আপনি এই যে হাঁটু, হাঁটুর সমস্যা, বাজারে যেতে পারেন না, সিঁড়ি উঠতে পারেন না, রিক্সায় উঠতে পারেন না, একটু উঁচু জায়গায় উঠতে পারেন না, হাঁটুর সমস্যা, হাঁটুর যন্ত্রণা, এগুলো যদি থাকে ধীরে ধীরে সেগুলো চলে যাবে। হাঁটুর জন্য এইভাবে প্রথমে এই এই হাঁটুটাকে চেপে রাখুন, মনে মনে গুনুন, দশ গুনুন, এক দুই তিন, এভাবে দশ গুনুন, দশ গুণ রিল্যাক্স। আবার এইভাবে তিনবার, এইভাবে আবার চেপে রাখবেন, এখানে কোনো গ্যাপ থাকবে না, একদম বিছানার সঙ্গে। এটা বিছানায় বসে বসে ঘুম থেকে ওঠার পরে খুব ভালো চিন্তা করতে করতে, পজিটিভ চিন্তা করতে করতে এইভাবে মনে, এইভাবে মনে মনে দশ গুণে এক দুই তিন চার, এইভাবে আপনি দশ গুণে চেপে রাখবেন। আবার রিল্যাক্স, হাঁটুটা ছেড়ে দিলেন, আবার আরেকবার করলেন, এইভাবে তিন থেকে পাঁচবার করুন। তারপরে পাটাকে ম্যাসেজ করুন এইভাবে, এইভাবে, এইভাবে পাটাকে, পাটাকে এবার এইভাবে কাঁপান। বিছানা থেকে ওঠার পরে পাগুলোকে এইভাবে কাঁপান। দেখবেন এই আমাদের বয়স হলে না এই নিচের পোর্শনের এই শক্তি কিন্তু কমে যায়, তারপরে ওঠা বসাতে ভীষণ অসুবিধা হয়, আমাদের উঠতে বসতে সত্যি অনেকের অসুবিধা হয়। অনেকের তো হাঁটা চলা একদম বিশ্রী ব্যাপার, তারা যে কোনো সময় পড়ে যেতে পারেন। এই নিচের যে পায়ের যে পেশিগুলো, ক্ষমতাগুলো ধীরে ধীরে কমতে থাকে। তাই এইভাবে কাঁপাতে থাকুন। বসে আছেন, কথা বলছেন, কোনো অসুবিধা নেই, আপনি এটাকে পাটাকে কাঁপান হলো। তারপরে আবার ভাঁজ করলেন এইভাবে, এইভাবে হাত এইভাবে, এই দেখুন এইভাবে, এই বুড়ো আঙুলটাকে এইভাবে দশ বার করুন। দেখবেন অনেকে গ্রিপ করতে পারেন না, আঙুল, হাত বা হাতের কবজির জোর, হাতের জোর কমে যায়। এইভাবে গ্রিপ করুন, এইভাবে দশ বার করলেন। তারপরে হাত সোজা করে শ্বাস নিতে নিতে শ্বাস নিলেন, ছেড়ে দিলেন, নিলেন, ছেড়ে দিলেন, নিলেন, শ্বাস নিলেন, ছেড়ে দিলেন, শ্বাস নিলেন, ছেড়ে দিলেন, এইভাবে দশ বার। তাহলে কতগুলো সূক্ষ্ম ব্যায়াম হলো। এরপর আপনি দেখবেন কাঁধের ব্যথা, ঘাড়ের ব্যথা, এগুলোকে দূর করবার, করবার জন্য কাঁধের ব্যথা, ঘাড়ের ব্যথা যদি থাকে, এই দেখেন বাঁদিকে সোজা তাকালেন, আবার ডান দিকে, এইভাবে বাঁদিকে ধীরে ধীরে, খুব মানে খুব দ্রুত করবেন না, আমি যেরকম দেখাচ্ছি, সোজা ধীরে ধীরে সোজা, আবার ডান দিক সোজা, এইভাবে বাঁদিকে পাঁচবার, ডান দিকে পাঁচবার, আবার ঘাট এভাবে ঘোরান, ক্লকওয়াইজ, এটা ক্লকওয়াইজ ঘোরালেন, এভাবে পাঁচবার ঘোরালেন, আবার উল্টো দিকে অ্যান্টি ক্লকওয়াইজ। দেখবেন আপনার মাথাটা একটু চক্কর দিতে পারে বা একটু ঘুরে যেতে পারে, মাথায় যেন ঘুরছে, তখন একটু জোরে একবার বাঁদিক একবার ডান দিক, দেখবেন মাথা ঘোরা বন্ধ হয়ে গেছে। তাহলে এইগুলো হলো। তারপর যদি মনে করেন আরেকটু কঠিন একটু এক্সারসাইজ দিই, এইভাবে, তারপরে এইভাবে এক দুই কোনোটা দিয়ে গোল গোল ক্লকওয়াইজ দশ বার করলেন, আবার উল্টো দশ বার। যদি না পারেন পাঁচবার পাঁচবার করুন, কোনো অসুবিধা নেই, হয়ে গেল এইভাবে। তাহলে ঘুম থেকে ওঠার পরে এই ব্যায়ামগুলো কি বন্ধুরা আপনারা করতে পারেন না? যারা সিনিয়র সিটিজেন তাদের জন্যই বলছি, এই সূক্ষ্ম ব্যায়ামগুলো মাত্র দশ মিনিট লাগবে। যদি আপনার শরীর ভালো লাগে বা করতে ভালো লাগে আপনি পনেরো মিনিট কুড়ি মিনিট করুন, যত করবেন তত বেশি উপকার। দশ মিনিট করলেই আপনার শরীর ঝরঝরে, আপনার দৈনন্দিন কাজকর্ম আপনি খুব আনন্দের সঙ্গে বেশ ফুর্তির সঙ্গে করতে পারবেন। তাহলে বন্ধু আর কিছু এক্সারসাইজ আমি দেখাই, একটু কঠিন হলেও সেগুলো এমন কিছু কঠিন না যা পারবেন না। এবার এইভাবে এইভাবে ধরলেন, ধরে এইভাবে শ্বাস নিয়ে এই, এবার দু সেকেন্ড ধরে রাখুন, এইভাবে এই এক দুই তিন, এইভাবে পাঁচবার করুন। আবার একবার দেখাচ্ছি, এই যে লম্বা শ্বাস নিলেন, দু তিন সেকেন্ড ধরে রাখলেন, এবার নামালেন, এক দুই তিন, এইভাবে পাঁচটা স্টেজ করবেন, পাঁচটা পরপর পাঁচটা। আবার বাঁদিকেও করতে হবে। এই পাটা তুললেন, এই এইটাকে একবার ধরলেন, ধরে এই শ্বাস নিলেন, লম্বা শ্বাস, এক দুই তিন, আবার নিলেন এইভাবে মনে মনে দু তিনবার, দুই তিন বা পাঁচ পর্যন্ত গুনলেন, তারপরে এই এই এক, এইভাবে তিনবার মানে নিচে টাচ করার চেষ্টা করবেন, না হলেও কোনো অসুবিধা নেই, চেষ্টা করবেন। হয়ে গেল। তাহলে আপনার এই হাঁটুর জোর। এবার হাঁটুর এই চারপাশটাকে একটু আদর দিন এইভাবে। দেখবেন অনেকেরই না এই হাঁটুর মানে নানা রকম সমস্যা, হাঁটুর যত্ন সেইভাবে হয় না। তাই হাঁটুটাকে ক্লকওয়াইজ এরকম ভাবে, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ হাঁটুটাকে একটু মালিশ করে হালকা ম্যাসেজ করে দিন। আর হাঁটুর এই যে ডিপ যেটা ক্যাপ সেটাকে একবার up down up down up down, এবার এদিক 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 এদিক, এইভাবে সাইডে আপ ডাউন, আবার লেফট রাইট, এবার তারপরে এটাকে পাটাকে একটু হালকা করে বসে আছেন, হালকা করে এইভাবে এইভাবে, ঠিক আছে। এইবারে এবারে এইগুলো সূক্ষ্ম ব্যায়াম হয়ে গেল। এরপরে জাস্ট একটু লম্বা লম্বা শ্বাস কিছুক্ষণ নিয়ে তারপরে নামুন। দশ বার লম্বা শ্বাস নিন, মুদ্রা রাখুন, লম্বা শ্বাস, ঠিক এরকম শ্বাস নিলেন, একটু হোল্ড করলেন, এইভাবে কুড়ি পঁচিশ বার করুন। তারপরে চোখ বন্ধ করে একটুখানি ধ্যান মতো করুন, একটুখানি চোখটা বন্ধ করে, কারণ আপনি একটু হাঁপিয়ে গেছেন, একটু সূক্ষ্ম ব্যায়াম করে আপনি একটু ক্লান্ত হয়ে পড়েছেন, সেটা ঠিক হয়ে যাবে। শুধু একটু সুন্দর পজিটিভ এই কথা ভেবে আপনি বিছানা ছেড়ে উঠবেন, যেন আজকে আমার দিনটা খুব ভালো যায়, আমি যেন সুস্থ সুন্দর থাকতে পারি, আমি যেন কাজকর্ম সুন্দরভাবে করতে পারি। এরকম একটি ভাবনা, সুন্দর একটা পজিটিভ ভাবনা, চোখ বন্ধ করে এক মিনিট যদি বসে থাকেন দুর্দান্ত কাজ হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, পারলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্যই আমার এই channel happy life by D K G. নমস্কার।